হ্যালো, আমি রেডি। নাটকের শো মঞ্চস্থ করতে যাচ্ছি আমাদের জেনেসিস থিয়েটার থেকে নাটক দামাল ছেলে নজরুল, রচনা মাহমুদুল্লাহ, নির্দেশনায় নূর হোসেন রানা। আর নাটকটি মঞ্চস্থ হবে নজরুল ইনস্টিটিউটে। এই তো, তার আগে আমি নাটকটির behind the scene তুলে ধরার চেষ্টা করছি। সবাই মোটামুটি রেডি। এই যে ছোট ছোট বাচ্চারা পরীর সাজে সেজেছে, কেউ ফুলপরি, লাল পরি, নীল পরি, তাদের আবার ডানাও লাগানো হবে। এই ডানাগুলো রেডি হচ্ছে। আর এদিকে আমাদের এই যে স্বপনদা বৈষ্ণব ক্যারেক্টার করছে, আর এই যে নূর হোসেন রানা, আরে কাজীদা ঠাকুরপো, যাকে ছাড়া এই নাটকটি সম্ভব না। এই তো সেট রেডি, এখন শুধু অপেক্ষা। খোদা হাফেজ।